গতকাল ছিল গণেশ পুজো। নন বেঙ্গলরা গণেশ চতুর্থী বলে থাকে, তো ওদের ওখানে তো বিরাট বিরাট আকারে এই পুজো, আমাদের যেরকম দুর্গা পুজো হয় সেরকমভাবে শুরু হয়। তো গণেশ পুজো এসে যাওয়া মানেই আমাদের যে শ্রেষ্ঠ শারদোৎসব, সেই সমস্ত পুজোরও শুরুয়াত হয়ে যায়। গণেশ পুজো দিয়েই শুরু হয়, যার জন্য একে সিদ্ধিদাতা গণেশ বলা হয়। আজকের ভিডিওটা আমি সিদ্ধিদাতা গণেশের নামে উৎসর্গ করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা নিয়ে, যেটার অনেকদিন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। সেটাতে আমি এখন কি করছি সেটাই থাকবে আজকের এই মেন ভিডিওর বিষয়বস্তু। এই সেই আমার পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছগুলো, যেগুলো আমি সিন্ডারে প্রতিস্থাপন করেছিলাম এবং দ্বিতীয়বার প্রতিস্থাপন করেছিলাম ছয় ইঞ্চি পটে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবারে যেটা করণীয়, লক্ষ্য করে দেখুন গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে এবং হেলে যাচ্ছে। হেলে গেলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছের শেপ নষ্ট হয়ে যায় এবং এই হেলে যাওয়া থেকে বাঁচাতে গেলে চন্দ্রমল্লিকাকে পরাতে হবে এখন রিং। হ্যাঁ বন্ধুরা, এই ছোট গাছেই কিন্তু রিং পরাতে আরম্ভ করতে হবে, তা না হলে কিন্তু গাছটা আমরা যেভাবে চাইছি যে গোল হয়ে চারিদিক দিয়ে একভাবে বেড়ে উঠুক, সেরমভাবে কিন্তু বাড়বে না, গাছের শেপ নষ্ট হয়ে যাবে। এর প্রমাণস্বরূপ একটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটা লক্ষ্য করুন, একটা সাইডে হেলে গেছে। এটা আমার আরও কয়েকদিন আগে রিং পরানো দরকার ছিল, সেটা আমি করিনি। অ্যাকচুয়ালি গাছটা এইরকম থাকার কথা, ওটা এরকম হেলে যাচ্ছে। তো সময়ের অভাবে কাজগুলো করতে পারিনি। আজকে আমি সেরে ফেলবো এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি এই ছোট ছোট গাছগুলোকে কিভাবে রিং পরাচ্ছি। চন্দ্রমল্লিকা গাছগুলোতে রিং পরানোর আগে সবার আগে যেটা করতে হবে, গাছটাকে একটু সোজা করে নিতে হবে। এইরকমভাবে গাছটাকে সোজা করতে গেলে এই যে গাছের এই গোড়ার থেকে এক ইঞ্চি দূরে একটা কঞ্চি হোক, বাঁশের কঞ্চি হোক বা পাটকাঠি হোক, যে কোনো একটা কিছু এখানে গেঁথে দিতে হবে এবং সেটাকে গাছের গোড়ার সঙ্গে টাইট করে বেঁধে দিতে হবে। তো আমি এখানে একটা বাঁশের কঞ্চি নিয়ে নিয়েছি। এটাকে দেখুন, এই যে চন্দ্রমল্লিকা গাছের এই যে গোড়াটা এখানটায় আছে, আমি একটু দূর থেকে খুব সাবধানে, কারণ ভেতরে অনেক রুট বল তৈরি হয়ে গেছে, তো আমি এখানে এই লাঠিটাকে ফিক্সড করে দিলাম। এবারে যেটা করব, একটা সুতোর সাহায্যে এখানে খুব সুন্দর করে টাইট করে শক্ত করে বেঁধে নেব। এই বাঁধনটা কিন্তু অবশ্যই আপনাদের দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গাছ হেলে যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা। কারণ এই সময় দেখুন একটুখানি হাওয়াও দেবে, উত্তরের হাওয়া যেটাকে বলে, সেটা আস্তে আস্তে আরম্ভ হয়ে যাবে। তো সেটা যাতে গাছটাকে নষ্ট না করে দেয় সেইটাকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি অলরেডি গাছটাকে সোজা করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, আরও তিনটে এরকম কঞ্চি হোক বা প্যাকাটি হোক আপনাদেরকে নিয়ে নিতে হবে, যেটা কিনা এই একদম বাইরে দিয়ে একটু তেরছা করে আমরা একদম ভেতর পর্যন্ত দিয়ে দেব।
এবং এই কঞ্চির চারপাশ দিয়েই আমরা রিংটা পরাবো। কিভাবে পরাবো লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই আমি তিন দিকে তিনটে কঞ্চি দিয়ে নিলাম। এবারে জিআই তার থেকে আমি এরকম আট ইঞ্চি ব্যাসার্ধের ছোট ছোট রিং কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে একটু বড়ও নিতে পারেন, গাছ বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেগুলোকে পরে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তো আমার এইগুলো অ্যাকচুয়ালি কিছু কাটা ছিল গতবারে, তো সেখান থেকেই কিছু নিয়ে নিয়েছি আর কিছু কেটে নিয়েছি, কারণ গাছের সংখ্যা অনেকগুলোই আছে। তো এইরকম তারটাকে আগে গোল করে ভালো করে বেঁধে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি তারটা রেডি করে নিয়েছি অলরেডি। এবারে নিয়ে নিয়েছি এই পাতলা পাতলা গুণ তার, যেগুলো একদম খুবই পাতলা হয়, এইরকম গুণ তার। এটাও একটা বিশেষ কাজে লাগবে, সেটা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। আমরা প্রথমে রিংটাকে এইভাবে পেতে নিয়ে চন্দ্রমল্লিকা গাছটা এরকম সেন্টারে বসিয়ে নেব। তারপরে কি করব, আস্তে করে রিংটা ওপর দিকে উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা পুরো গাছটাকে কভার করে রিংটাকে এইভাবে উঠিয়ে নেব। এবারে কি হবে, এই যে জয়েন্টগুলো, এইগুলোকে আমি তার দিয়ে বেঁধে দেব। এক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি এরকম গুণ তার জোগাড় করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে পাটের দড়ি, এরকম ধরনের পাটের দড়ি অথবা টায়ারের যে তারগুলো হয় সেগুলোও দিতে পারেন। টায়ারের তার পেলে তো খুবই ভালো, খুব মজবুত শক্ত হয়, আপনারা বারবার ইউজ করতে পারবেন। তা না হলে এইরকম অর্ডিনারি যে পাটের দড়ি হয় সেগুলোও দিতে পারেন। গুণ তার হলে একটা কি সুবিধা হয়, এই যে আমি গাছটা যখন আমরা বাঁধছি, এগুলো একটু মোড়াতে সুবিধা হয়। এইরকম টুইস্ট করে আপনারা এরকমভাবে টাইট করে ঠিক এইভাবে মুড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন, একবার প্রেস করলেই এটা বেশ টাইট হয়ে তার আর এই যে লাঠিটা আমি গুঁজেছি, এই দুটো একসাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এইভাবে খুব সুন্দরভাবে গুণতার দিয়ে আপনারা লক করে দিতে পারেন জায়গাটাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছয় ইঞ্চি চন্দ্রমল্লিকার পট আমার অলরেডি বাঁধা হয়ে গেছে। এইভাবে একে একে আমি আমার বাকি গাছগুলোকেও বেঁধে ফেলবো। দেখতে পাচ্ছেন এগুলো একটু হেলে যাচ্ছে। তো এইগুলো খুব সুন্দরভাবে করতে গেলে কিন্তু বেশ কিছু কাজ আমাদের করতে হয়, যেটা আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। এই যে চন্দ্রমল্লিকা গাছটাকে আপনারা যত সুন্দর সোজাভাবে মাটির সঙ্গে একদম সেট করে দিতে পারবেন, তত কিন্তু ওদের এই ব্রাঞ্চ ছাড়ার প্রবণতাটা বাড়বে, আর যত ব্রাঞ্চ ছাড়বে তত গাছে ফুলের সংখ্যাটাও বাড়বে। কিন্তু তার জন্য গাছটাকে একদম শিশুবেলা থেকে খুব সুন্দরভাবে রেডি করতে হবে, যার ফলে আপনাদের চন্দ্রমল্লিকাও দেখার মতন হবে এবং প্রচুর প্রচুর ফুল দিয়ে শীতকালের বাগান ভরিয়ে রাখবে। আমি যদিও গাছগুলো সিন্ডারে করেছি, আপনারা কিন্তু ওই একই পদ্ধতিতে মাটির মিডিয়াতে চন্দ্রমল্লিকা করলেও এইভাবেই তাকে রিং পরাবেন। কাজগুলো করার জন্য সংগ্রহ করে নিতে হবে এইরকম কিছু কঞ্চি, যেগুলো এক ফুটের লেন্থে আছে, আর কিছু এরকম ধরনের জিআই তার।
তার কাটার জন্য এরকম একটা যন্ত্র, তা না হলে আপনারা বাজার থেকে কাটিয়েও আনতে পারেন। আর কিছু গুনতার বা এরকম ধরনের পাটের দড়ি, এগুলো কিন্তু আপনাদের সংগ্রহ করতেই হবে। তো আমি এখানে আরও একটা গাছ নিয়ে নিচ্ছি, যেটার সেন্টারটা আমি অলরেডি লাঠি দিয়ে বেঁধে নিয়েছি। এবারে চারপাশের যে লাঠিগুলো লাগবে সেগুলোকে বসিয়ে দিচ্ছি এক এক করে। কাজটা একটুখানি সময় সাপেক্ষ কাজ, ধৈর্য নিয়ে করতে পারলে কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে আপনার চন্দ্রমল্লিকা গাছগুলো। এবং এইভাবে করতে পারলে সেই চন্দ্রমল্লিকা আপনার দেখার মতন হবে, গাছের চেহারাও যেরকম ভালো হবে, আর ফুল তো হবেই, সে তো বহুবার আপনাদের দেখিয়েছি আমি যে ক বছর শীতের বাগান করছি, চন্দ্রমল্লিকা আমার বাগানে ভরে ভরে হয়। তো এরকম দেখুন আবারও করে নিয়েছি। এবারে এগুলোকে রিং চড়িয়ে দেবো। এভাবে আমি একে একে সব কটা গাছই করে ফেলব। অবশেষে বেশ কিছুক্ষণের চেষ্টায় দশ বারোটা গাছের রিং আমার পরানো কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু গাছ আছে, আরও একদিন সেগুলোকে পরিয়ে ফেলবো। গাছকে এইভাবে রিং পরালে কিন্তু দেখতে পাচ্ছেন গাছগুলো কি সুন্দর সোজা হয়ে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের যে মাথাগুলো সেগুলো সব রিংয়ের ওপর দিয়ে উঁকি মারছে। এবারে এই গাছগুলো যখন বাড়বে খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতেই একদম সেন্টারের থেকে বাড়বে এবং গাছের কোনো রকম কোনো বৃদ্ধির প্রবলেম হবে না। এবারে আমি এই গাছগুলোর এখনকার পরিচর্যা নিয়ে আপনাদেরকে দু চার কথা বলবো। আমি এখন প্রত্যেক সপ্তাহে এই বৃষ্টিটা কমে যাওয়ার পর থেকে একবার করে পাতলা করে খোল জল এই গাছগুলোতে প্রয়োগ করছি। আর মাসে মাত্র দুবার এই ছয় ইঞ্চি পটের জন্য চার থেকে পাঁচ দানা ডিএপি অ্যাপ্লাই করছি, কারণ গাছকে আমাদের এখন যতটা সম্ভব বাড়িয়ে নিতে হবে অক্টোবর মাস পর্যন্ত। তারপরে কিন্তু আমরা এই গাছের আর কোনো পিঞ্চিং করব না এবং তারপরেই ফুলের কুড়ি এসে যাবে। এখানে আমরা ইচ্ছে করলে আরও একটা রাসায়নিক fertilizer ইউজ করতে পারি, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য, যাতে পটাশিয়ামের মাত্রাটা একেবারেই শূন্য থাকে, থাকে নাইট্রোজেন আর ফসফরাস, যেটা গাছকে খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো এই ধরনের এনপিকে অবশ্যই আপনারা এখন এই ধরনের যারা সিন্ডারে চন্দ্রমল্লিকা করছেন অবশ্যই ইউজ করতে পারেন। মাটির চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমি বলবো রাসায়নিক সারটা ইউজ না করতে, কারণ রাসায়নিক সার ইউজ করলে মাটির উর্বরতা শক্তিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেই জন্য সিন্ডারের চন্দ্রমল্লিকায় অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং নিয়ে অনেক ভিডিও আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি আর পিঞ্চিং পদ্ধতি দেখাচ্ছি না, তবুও আমি লক্ষ্য করে দেখুন এই যে মাথার এই যে মুখটা বেরোচ্ছে, চারটে পাতা পুরো বড় হয়ে গেলে এই মুখটা আমাদের ভেঙে দিতে হবে, তাহলে সেখান থেকে আবার দুটো করে নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং আস্তে আস্তে গাছটা গোলাকার আকৃতি ধারণ করবে। আমি যেহেতু সিন্ডারে এবারে চন্দ্রমল্লিকা করছি, তো সমস্ত গাছটাই আমার পুরো সম্পূর্ণ রোদে থাকে, সেই জন্য অতিরিক্ত রোদ হলে অবশ্যই দুবেলা করেই গাছগুলোতে জল দিতে হবে। জলের ঘাটতি হলে কিন্তু এখন গাছ ঝিমিয়ে যাবে, সেটা আপনাদের লক্ষ্য করেই দিতে হবে। যখন একটু বৃষ্টি হবে সেই সময় আমরা জলটা দেব না, এছাড়া কিন্তু দুবেলা করেই আমার গাছে জল দিতে হবে। আরও একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু প্রচুর কচি কচি পাতা ডাল ভাঙার পরে বেরোয়, তো এই সময় কি হয়, প্রচুর পোকামাকড়ের উৎপাত হয়। অবশ্যই আপনাদের নিয়মিত প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো একটা pesticide এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা কাকা, কনফিডর এরকম ধরনের পেস্টিসাইডগুলো অ্যাপ্লাই করবেন, যাতে গাছের নতুন পাতাতে পোকামাকড়ের কোনো সমস্যা না হয়। পমপম চন্দ্রমল্লিকার উপরে আপডেট ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর যারা যারা চন্দ্রমল্লিকাতে এখনও রিং পরাননি অবশ্যই এইভাবে রিং পরিয়ে নিন, দেখবেন গাছ এরকম সুস্থভাবে বেড়ে উঠবে। আজকে ভিডিওটা শেষ করছি আমার এই দোপাটি গাছগুলো দিয়ে, যেগুলো আমি গ্যালিফ স্ট্রিট থেকে এনেছিলাম ছোট ছোট বান্ডিলের চারা। তো গাছগুলোতে অলরেডি ফুল দিতে আরম্ভ করেছে, এর মধ্যে বেশিরভাগই সাদা, দু একটা এই যে পিঙ্ক রয়েছে, এই যে অলরেডি পিঙ্কটারও কুড়ি এসে গেছে, একটা ফুল ধরেছে। সাদাগুলো কিন্তু সবার আগে ফোটে যে কোনো ফুল গাছেরই, তো সাদাগুলো আগে ফুটে গেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।